দর্শক, আসসালামু আলাইকুম। প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি আজকে কিছু আইন শৃঙ্খলা বিষয়ে কিছু ভিডিও আপনাদের দেখাবো। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম বিঘ্ন সৃষ্টি হয়েছে এবং অবনতি ঘটেছে। আপনারা দেখছেন যে যশোরে কিছুদিন আগে একটি ঘটনা ঘটেছে, যেটা অত্যন্ত দুঃখজনক ব্যাপার। একজনের হাত বিচ্ছিন্ন করেছে। এভাবে সারা দেশে যেভাবে খুন হচ্ছে, মানুষ হত্যা হচ্ছে, মানুষের লাশ পাওয়া যাচ্ছে এবং মানুষের বিভিন্ন জিনিস দখল হয়ে যাচ্ছে। আসলে দেশের যে অরাজকতা সৃষ্টি হয়েছে, এই অরাজকতা থেকে আমাদের মুক্ত পেতে হবে। কিভাবে আমরা এর থেকে পরিত্রাণ পেতে পারি, সকলের এটা প্রয়োজন, এটা থেকে বের হতে হবে। কিভাবে হতে হবে, এটা কিন্তু আসলে মূল বিষয়। এখন আমি আসলে বলতে চাই যে আমাদের বাংলাদেশ স্বাধীন সার্বভৌমত্ব একটি দেশ, সুন্দর একটি দেশ। এদেশে হানাহানি মারামারি চলবে না। বিগত আওয়ামী লীগ সরকার যে কাজটা করে গিয়েছে, যেসব অপরাধ করে গিয়েছে, সেই অপরাধ যেন আবার পুনরাবৃত্তি না হয়, যার কারণে ছাত্র জনতা তাদের জীবন পর্যন্ত দিয়েছেন। 2000 ছাত্র জনতা তাদের জীবন বিলিয়ে দিয়েছেন এবং 30,000 আহত হয়েছেন, তারা পঙ্গুত্ব বরণ করেছেন। তাদের রক্তের পরে দাঁড়িয়ে যেন আমরা একটা ভালো সুন্দর বাংলাদেশকে উপহার দিতে পারি। ভাই, যদি একজন লোকের হাত বিচ্ছিন্ন করে দেয়, কুপিয়ে হত্যা করে, নানাবিধ সমস্যা সৃষ্টি করে, একটি পরিবারের পরে যদি অন্যায় অত্যাচার করে, তাহলে এটা কিন্তু খুব খারাপ ব্যাপার। আমার কাছে একটি ভিডিও পাঠিয়ে একজন যশোর থেকে বলেছিলেন যে, "ভাই, বিষয়টি একটু দেখেন।" আসলে আমি খুব কষ্ট পেলাম। আমরা সকলে বাংলাদেশি, বাংলাদেশের জনগণ। আসলে দেখতে হবে কার অপরাধ কত লোক। যদি কোনো লোক অপরাধী হয়ে থাকে, তাকে আইনে সোপর্দ করতে হবে, আইনের কাছে হাতে তুলে দিতে হবে। কোনো লোক অপরাধী হলে তাকে আইনের কাঠগড়ায় দিতে হবে। আইন তার বিচার করবে, তার আইনে ফাঁসি হতে পারে, নানাবিধ বিচার হতে পারে, বিচার রয়েছে। আমাদের দেশে যদি বিচার ব্যবস্থা চালু থাকে, তাহলে কেন আজকে জনগণ এমন ব্যবস্থা করবে? আজকে মানুষকে বোমা মেরে উড়িয়ে দিচ্ছে, আজকে হাত বিচ্ছিন্ন করছে, বাড়ি হামলা করছে, মেরে রক্তাক্ত জখম করছে। গতকাল আমি আরেকটি কয়েকদিন আগে দেখলাম যে বাদশা ব্যাপারী নামে একজনকে হত্যা করে তার লাশ ঝুলিয়ে রেখেছে। এই ধরনের নানাবিধ ঘটনা যদি প্রতিনিয়ত ঘটতে থাকে, তাহলে কিন্তু সমস্যা হবে। বর্তমান সরকারের কিন্তু এইসব বিষয় নিয়ে কিন্তু দিন দিন ক্রমেই এই পাল্লা ভারী হচ্ছে, মৃত্যুর মিছিলে যুক্ত হচ্ছে জনগণ। আসলে আমি চাই না যে রাজনৈতিক হানাহানি, মারামারি, এগুলো থেকে আমরা ফিরে আসি, সুন্দর বাংলাদেশ গড়ি, সামনের দিকে এগিয়ে চলি। সকলে সেই প্রত্যাশা নিয়ে কাজ করবেন বলে আমি আশা করি। আর এই সরকারের কাছে দাবি করব যে বাংলাদেশ একটা স্বাধীন সার্বভৌমত্ব দেশ, সে দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য আমাদের সকলে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। আসলে জনগণের উদ্দেশ্য, লক্ষ্য সব মিলিয়ে কিন্তু একটা ভালো দেশ এবং ভালো দেশের গঠনতন্ত্র প্রক্রিয়া, একটি ভালো নির্বাচন। তাই সুষ্ঠু নির্বাচনের ধারায় ফিরে যেতে হবে, কারণ একটি সরকার ছাড়া এ দেশকে একটি ভালো পথে নিয়ে যেতে পারে না। এভাবে ছাত্র জনতা যেভাবে রক্ত দিয়ে একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ গঠনের চেষ্টা করেছে, এই কাজকে ত্বরান্বিত করার জন্য আমি বর্তমান সরকারকে অনুরোধ করব, যাতে করে দেশে আর কোনো তাজা প্রাণ অকালে ঝরে না যায়। ধন্যবাদ সকলকে। যদি আমার কথার মধ্যে ভুল ত্রুটি হয়ে থাকে, সকলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।